পড়াশোনা বাদ দিয়ে আদালতের রায়ের বিরুদ্ধে quota বিরোধী আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী sheikhhasina। সকালে গণভবনে বাংলাদেশ যুব মহিলা লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি একথা বলেন। এছাড়া রাজধানীতে প্রেসিডেন্টস গার্ড রেজিমেন্টের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানেও বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। এ সময় তিনি বলেন, বিশ্বের বুকে মাথা উঁচু করে চলবে bangladesh. বিস্তারিত প্রতিবেদনে।
সরকারি চাকরিতে quota বাতিলের দাবিতে গেল কয়েকদিন ধরে আন্দোলনে dhaka বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ নিয়ে সরকারের তরফ থেকে কোনো মন্তব্য না এলেও নজর ছিল সংশ্লিষ্ট মহলের। এবার কথা বললেন স্বয়ং প্রধানমন্ত্রী। রোববার সকালে গণভবনে যুব মহিলা লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে বক্তব্য রাখেন সরকার প্রধান।
মুক্তিযোদ্ধাদের জন্য যে quota সেটা বাতিল করতে হবে, নারীদের quota বাতিল করতে হবে, অমুক সমক, সেটা কিন্তু একবার বাতিল করা হয়েছিল, কিন্তু ফলাফলটা কি?
sheikhhasina বলেন, quota প্রথা বন্ধ করা হয়েছিল, কিন্তু বহাল হয়েছে হাইকোর্টের রায়ে। এখন শিক্ষার্থীরা পড়াশোনা বাদ দিয়ে আন্দোলনে নেমেছে, যার কোনো যৌক্তিকতা নেই।
কারণ হাইকোর্ট রায় দিলে সেখানে হাইকোর্ট থেকেই আবার আসতে হবে। কিন্তু আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না।
এ সময় বিএনপি প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, ক্ষমতায় থাকার সময় দলটি যেভাবে নির্যাতন করেছে তা নিন্দারও যোগ্য নয়। ভোট চুরির অপবাদে বিএনপি দুইবার ক্ষমতাচ্যুত হয়েছে বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
এটা আমাদের নির্বাচনী ইশতেহারে ছিল, দু হাজার আটের নির্বাচনী ইশতেহারে আমরা করতে পেরেছি।
একই দিন রাজধানীতে প্রেসিডেন্টস গার্ড রেজিমেন্টের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানেও বক্তব্য রাখেন সরকার প্রধান। এ সময় তিনি বলেন, যারা একসময়ে bangladesh কে নিয়ে তাচ্ছিল্য করেছিল তারাই এখন bangladesh এর উন্নয়নের প্রশংসা করে। আধুনিক জ্ঞান প্রযুক্তি নির্ভর স্মার্ট bangladesh গড়ে তোলার প্রত্যয়ের কথা পুনর্ব্যক্ত করে প্রধানমন্ত্রী বলেন, কারো কাছে মাথা নত করে নয়, bangladesh বিশ্বে মাথা উঁচু করে চলবে।
ইনশাল্লাহ bangladesh বিশ্ব দরবারে মাথা উঁচু করে চলবে, কারো কাছে মাথা নত করে নয়, এবং bangladesh কে আমরা এগিয়ে নিয়ে যাব অভিষ্ট লক্ষ্যে।
সেনাবাহিনীর মতো প্রেসিডেন্টস গার্ড রেজিমেন্টকে অত্যাধুনিক বাহিনী হিসেবে গড়ে তোলা হচ্ছে বলেও জানান প্রধানমন্ত্রী sheikhhasina.
আওয়ামী লীগ সরকার গঠন করার পরপরই উনিশশো আটানব্বই সালে গার্ডসদের সদস্যদের জন্য ঝুঁকির কথা বিবেচনা করে গার্ডস ভাতা প্রচলন করি। রেজিমেন্টের সক্ষমতা বৃদ্ধির জন্য দু হাজার তেরো সালে আমি জনবল বৃদ্ধি করি, স্বতন্ত্র রেজিমেন্টে রূপান্তরিত করি। আর প্রেসিডেন্ট গার্ডস রেজিমেন্টে আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার এপিসি প্রদান সহ যুগোপযোগী আধুনিক অস্ত্র সরঞ্জাম সংযোজন করি।
Faisal Mahmud, Channel S, Dhaka.